আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শেফ মার্লিন, Marlin's food চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। মাত্র বিশ তিরিশ টাকা খরচ করে কিভাবে একটা দামি ডেজার্ট আপনারা ঘরে বসে তৈরি করতে পারেন সেটাই আজ আমি আপনাদের দেখিয়ে দেব। তো চলুন দেখে নেই। প্রথমে আমি পাঁচ পিস পরিমাণ পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে পাউরুটির এই যে পাশের অংশটা, লাল অংশটা কেটে ফেলতে পারেন, আবার রাখতেও পারেন, রাখলে কোনো অসুবিধা নেই। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমি সবগুলো পাউরুটিই কেটে নিব। এরকম ছোট টুকরো করে কেটেছি, চাইলে আরও ছোট করেও কাটতে পারেন। সবগুলো পাউরুটি কাটা হয়ে গেলে এখন আমি একটা ডিম নিলাম। এবার ডিমের ভিতরে হাফ কাপেরও কম চিনি দিলাম। এবার এর ভিতর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিব, যাতে ডিমের ডিমের গন্ধটা না আসে। এখন ডিমটাকে আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা পুরোটাই গলে যায়, চিনিটার কোনো দানা যেন না থাকে। চিনিটা যতক্ষণ গলে না যাবে ঠিক ততক্ষণ আমার মেশাতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মেশাতে পারেন বা কাঁটা চামচ দিয়ে মেশালেও হবে। যতক্ষণ ডিমের কালারটা সাদা না হবে ততক্ষণ মেশাতে হবে, আর চিনিটা যেন সম্পূর্ণ গলে যায়। এই পর্যায়ে আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন আমি দুই কাপ পরিমাণ জাল করে রাখা একটু ঘন দুধ মেশাবো। ঘন দুধ হলে ভালো হয়, খেয়াল রাখবেন দুধটা যেন একটু ঘন হয়। দুই কাপ পরিমাণ ঘন দুধ আমি ডিমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার যে আমি যে পাউরুটির টুকরোগুলো কেটে রেখেছি, যে পাত্রে আমি ভাপে দিব সেই পাত্রে নিয়ে নিলাম। এখন আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছি ওই মিশ্রণের পুরোটাই আমি এই পাউরুটির টুকরাগুলোর উপর ঢেলে দিব। এখন আমি এটাকে চুলায়ও দিতে পারি। চুলায় একটা পানির পাত্র পানির পাত্র রেখে তার উপর স্ট্যান্ড দিয়ে এটাকে আমি ঢেকে ভাপে তিরিশ মিনিট ভাপে দিলেও এটা সুন্দর হবে। আবার আপনি চাইলে ওভেনেও দিতে পারেন। আমি এর উপরে আমি কিসমিস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন কালারের কিসমিস দিতে পারেন বা ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন, যার যেরকম পছন্দ। এখন আমি এটাকে ওভেনে দিব। আপনাদের ওভেনে দিয়েই দেখাচ্ছি। ওভেনটা আমি দশ মিনিটের জন্য ওভেন ট্রেতে পানি দিয়ে প্রিহিট করে রেখেছি। দেখেন ওভেনটা প্রিহিট হয়ে গেছে। আমি দুইশো ডিগ্রিতে up up down heater on রেখে চল্লিশ মিনিটের জন্য বেক করব। এখন আমি চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করছি।
চল্লিশ মিনিট পর দেখেন আমার এটা পুরোপুরি বেক হয়ে গেছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে, ডেজার্ট যেহেতু ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই এটাকে আমি একটু ঠান্ডা করে তারপর পরিবেশন করব। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে আমি এর উপরে কিছু চেরি ফল কেটে ডেকোরেশন করে নিয়েছি সৌন্দর্যের জন্য। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি ডেজার্টটা কতটা সফট হয়েছে এবং কতটা খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা যখন বাসায় করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। ডেজার্টটা খুবই টেস্টি এবং খেতেও খুব ভালো। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।